অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। পেঁপে অনেকেই খেতে চায় না, তো পেঁপে যদি আমরা সুন্দর করে রাঁধতে জানি তাহলে পেঁপে সবাই খাবে। পেঁপে দিয়ে খাবে তো খাবে, একবারে প্লেট খালি করে ফেলবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি চলে যাব চুলার কাছে। দিয়ে দিলাম চুলাতে একটা প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিলাম দুটা শুকনো মরিচ, এরপর দিয়ে দিব কিছু রসুন কুচি, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, আর দিব কিছু কাঁচামরিচ ফালি করে কেটে এর ভিতরে। তারপরে একটুখানি আমি ভেজে নিব, 1-2 মিনিটের মতন আমি পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিব। এভাবে পেঁপে ভাজি করলে কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে ভাজি, মনে হবে যে অমৃত খাচ্ছি। তো খাওয়ার সময়ও বোঝা যাবে না যে এটা পেঁপে। পেঁপেকে অনেক সুন্দরভাবে যদি আমরা একটু রান্না করি তাহলে কোনো সময় বোঝা যাবে না যে এটা পেঁপে। তো কথা বলতে বলতে এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ, এটাকেও একটু ভেজে নিব মিনিট খানেকের মতন। তারপর এখানে দিয়ে দিব আমি সামান্য একটু পানি, যাতে এখানে শুকনো মশলা দিলে পুড়ে না যায়। তো এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তো এই মশলাটা দিয়ে একবারে আমি একটু কষিয়ে নিব প্রায় 2 মিনিটের মতন। যখন তেলটা উঠে আসবে তখন আমি পেঁপেটাকে দিয়ে দিব। পেঁপেটা এভাবে আমি গ্রেট করে নিয়েছি, বোঝাই যাবে না যে এটা পেঁপে। তো এমনভাবে পেঁপে গ্রেট করে যে হ্যাঁ গলে যাবে না, এটা গলে যাবে না, এটা একবারে ঝরঝরা থাকবে, একবারে ঝরঝরা সম্পূর্ণ একটা ভাজি, যা খাওয়ার সময়ও বুঝতে পারবেন না যে এটা পেঁপে। তো আমি মশলার ভিতর পেঁপেটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি সব মশলার সাথে একটা কাঠি দিয়ে সুন্দর করে মিশিয়ে দিব, নেড়ে উল্টায় পাল্টায় মিশিয়ে দিব। তো এইভাবে আমি মিনিট খানেকের মতো কাঠি দিয়ে নেড়ে নেড়ে আমি মিশিয়ে দিব। তো এইভাবে আমি মিশাতে থাকবো। তো এই সময় চুলার জালটা ফুল আঁচে থাকবে। মিশিয়ে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সামান্য সময়ের জন্য, জাস্ট 5-6 মিনিটের জন্য, যাতে পেঁপেটা একটুখানি সিদ্ধ হয়ে আসে। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দেবো যাতে নিচে থেকে পুড়ে না যায়। আর এই পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়ামের থেকে একটু লো করে দিয়েছি, কারণ আমি আর ঢেকে দিব না, এইভাবেই নেড়ে নেড়ে আমি ভাজিটাকে সম্পূর্ণ রান্না করে নিব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে। যদি গ্রেটার থাকে তাহলে গ্রেটার দিয়ে এভাবেই আপনারা গ্রেট করে নেবেন পেঁপেটা। তো আমি লবণ চেখে দেখেছিলাম কম হয়ে গেছে, আমি আবারও এখানে একটু লবণ দিয়ে দিলাম। তো এইভাবেই আমি অনবরত নাড়তে থাকবো। তো এমনভাবে নাড়বো যাতে পেঁপেটা গলে না যায়, ঝরঝরা থাকে একবারে। তো এভাবেই নেড়ে আমি এইখানে দিয়ে দিলাম কিছু মশলা। এটা ছিল রাঁধুনির একটা স্পেশাল মশলা, যেটা সবজি বা ভাজি টাজি করলে তার ভিতর দিলে একটা অসাধারণ একটা স্বাদ তৈরি হয় এই মশলাটাই। তাই আমি এখানে একটু দিয়ে দিলাম। ভাজিটা আসলে খুব অসম্ভব মজার একটা স্বাদের হয়েছিল। এই ভাজিটা আপনারা গরম ভাতের সাথে অথবা পরোটার সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, খুবই মজা।
তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নিব। দেখুন ভাজিটা কি ঝরঝরা হয়েছে, এখানে বোঝাই যাবে না যে এটা পেঁপে। পেঁপে বাসার কেউই খেতে চায় না, তো আমি একটু টেকনিক খাটিয়ে ভাজিটা এভাবে করে নিলাম যাতে সবাই খেতে পারে। এমন মজার ভাজি হলে সাথে আর কোনো কিছুই লাগবে না, গরম ভাতের সাথে এই ভাজিটাই যথেষ্ট। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন এরকম মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।